বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যেই আহ, রয়েছে আজকে জ্যৈষ্ঠ মাসের এই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানেই আহ, এক খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম এবং প্রত্যেক জামাইরা অর্থাৎ ছেলেরা শ্বশুরবাড়ি যায়, সেখানে একটা আদর আপ্যায়নের ব্যাপার থাকে এবং খাওয়া দাওয়া সবটাই মিলিয়ে একটা জমজমাটি প্রোগ্রাম অনুষ্ঠান। এই বছরে একটা তিনশো পঁয়ষট্টি দিনের একটা অপেক্ষা থাকে মানুষের। এবারে একটু বাড়তি পাওনা হিসেবে দাঁড়িয়েছে, কারণ আজকে রবিবার, আহ, ছুটির দিন এবং প্রত্যেকেই তার অফিস কামাই করে তাকে পৌঁছতে হবে না প্রোগ্রামে এবং আহ, ছুটির দিন বলে প্রত্যেকেই এবারে আরেকটু জমজমাটি হয়ে উঠেছে জামাই ষষ্ঠী। প্রতি বছরে ন্যায় এবছরও আহ, মোহাম্মদ মঞ্জুর তিনি ভিন্ন ধর্মের যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছেন, নিডি পার্সন রয়েছেন, তাদেরকে নিয়ে তিনি জামাই ষষ্ঠী করেন। অর্থাৎ তাদের আহ, এই যে স্পেশাল ডে আজকে, তাদের জন্য একটা খাওয়া দাওয়ার এলাহি ব্যাপার তিনি রাখেন, তাদের তারা যাতে ভালো থাকতে পারে, আবার সমাজের বুকে তারা যে যেহেতু চাহিদা সম্পন্ন মানুষ, তারা যাতে মন খারাপ করে ঘরে বসে না থাকে, তাই তাদের জন্য তিনি একটি এই আয়োজনটি বরাবরই করে থাকেন। আজকে রবিবার, আহ, ছুটির দিন, তাই এই আয়োজনটা আরেকটু আহ, বেশি জমজমাট হয়ে উঠেছে এবং একশোর বেশি মানুষকে তিনি আজকে আহ, এই আহ, খাবার দিয়ে এবং জামাই ষষ্ঠী স্পেশাল আজকে তিনি অনুষ্ঠানটি করলেন। এবং আমি পৌঁছে যাব সেই মানুষটার কাছে যিনি ভিন্ন ধর্মের মানুষ হয়ে আহ, এই এই ফেস্টিভ্যালটাকে করেন। প্রতিবারই দেখা যায় যে আপনি আহ, আহ, প্রতি বছরই এই যে জামাই ষষ্ঠী স্পেশাল যে ব্যাপারটা প্রতি বছরই আপনি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য করেন, কি বলবেন?
সত্যি কথা বলতে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন মানুষের পাশে থাকতে। আমরা যে কোনো ফেস্টিভ্যালকে দেখে সামনে আমরা যারা অসহায় মানুষ, যারা দুটো আহার পায় না, তাদেরকে ডেকে আজকে আমরা জামাই ষষ্ঠী প্রোগ্রামটা করলাম আমাদের তৃণমূল কার্যালয় থেকে। প্রত্যেক বছরই এভাবে করি আমরা, এবছরে আর একটু স্পেশালভাবে করলাম যে মেনুর মধ্যে ছিল বিরিয়ানি দিয়েছিল, আম দিয়েছিলাম, লিচু দিয়েছিল, মিষ্টি দিয়েছিল, বিভিন্ন রকম জিনিস দিয়ে, আর ফুটি দিয়েছিল, মাজা ভাজা ছিল।
কতজন মানুষকে আজকে?
প্রায় শখানিক মানুষ ছিল আজকে, যারা আপনারা দেখেওছেন, আমরা বসিয়ে খাইয়েছি আর কিছু মানুষকে প্যাকেট দিয়ে দিয়েছি। যেহেতু এই জায়গাটা বড্ড ছোট, একটা তো হল করা হয়নি, একটা সামান্য আমাদের পার্টি অফিসের সামনে দিয়েই করেছি। সেই অনুযায়ী আমাদের পাশে একটা জিনিসই জানি, একটাই বার্তা দেবো, আমাদের মতন আপনারাও এগিয়ে আসুন, এই গরিব মানুষের পাশে দাঁড়ান। যাহার একটু আহার পাক, যে কোনো উৎসবে একটু আহার দিতে পারলে দেখবেন আপনার মনটা খুব আনন্দ হবে। তৃণমূল কার্যালয় থেকে প্রত্যেক দিন এইভাবেই কাজ করে, না হয় কোনো দিন শরবত খাওয়ায়, না হয় কোনো দিন বিভিন্ন রকম। আজকে জামাই ষষ্ঠী বলে আজ খাওয়াচ্ছি তা নয়, বিভিন্ন রকম প্রোগ্রামে আমরা এইভাবে খাওয়াতে থাকি।
মানুষদের নিয়ে আর কি কি আহ, সম্ভাবনা রয়েছে আপনার?
যেমনি দেখবেন কদিন পরশু দিনকে আমাদের পার্টি অফিসে আমরা বসে আড্ডা মারছিলাম, তখন এসে এক ভদ্রলোক বলল যে আমাদের স্টেশনে পাঁচ ছয়ের মধ্যিখানে একটা মানুষ পায়ে পোকা হয়ে গেছে, তো এই মানুষটাকে যদি রেস্কিউ করা যায়। আমরা সঙ্গে সঙ্গে গেলুম, অ্যাম্বুলেন্স ডেকে আরপিএফ জিআরপিএফ সাহায্য নিলুম, সঙ্গে সঙ্গে ওয়ালসে ভর্তি করলুম। এইভাবে আমরা তৃণমূল কার্যালয় থেকে সবসময় করতে থাকি।
ধন্যবাদ। আহ, আমরা আহ, যে মানুষটির সাথে কথা বললাম মোহাম্মদ মঞ্জু, তিনি ভিন্ন ধর্মের মানুষ হয়েও আজকে যেহেতু জামাই ষষ্ঠীর মতো একটা ফেস্টিভ্যাল রয়েছে, সেই ফেস্টিভ্যালে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য তিনি ভাবনা রেখেছেন এবং তাদের হাতে একশো জনের মতো মানুষকে তিনি খাবার তুলে দিয়েছেন এবং তার সাথে যে জামাই ষষ্ঠীর একেবারেই জামাইয়ের মতো আদার আদর আপ্যায়ন মিশিয়ে আহ, তাদেরকে খাবার দিয়েছেন। ফল, তার মধ্যে ছিল বিরিয়ানি এবং ফল থেকে বি- আহ, মিষ্টি শরবত থেকে শুরু করে আহ, বিভিন্ন রকম আহ, খাবার এখানে রেখেছিলেন তিনি। আগামী দিনে এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এবং পিছিয়ে পড়া মানুষের জন্য তিনি উদ্যোগ নেবেন এমনটাই জানালেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।